আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ইন্ডিয়ার এশিয়া কাপের যে স্কোয়াডটা দিয়েছে, ভাই আমার মন বলছে ভাই কাপটা নিয়ে নেন, অযথা খেলাধুলার দরকার নাই, আপনার ওই কষ্ট করে এশিয়া কাপে আসা লাগবে, গাড়ি ভাড়া, বিমান ভাড়া, হেলিকপ্টার ভাড়া দরকার নেই, কাপটাই নিয়ে নেন, তার চেয়ে ভালো হবে। টিম কি টিম বানাইছেন ভাই, কোনো টিম মানে যে টপ অর্ডার ব্যাটসম্যান, শুধু এশিয়া কাপ না ওয়ার্ল্ডের মধ্যে টপ, এই টপ অর্ডার ব্যাটসম্যানের দুই থেকে তিনটা যদি খেলে, বোলিং যদি বাদও দিয়ে দেয়, ও রানিং করতে করা মুশকিল হয়ে যাবে। তবে হ্যাঁ, কিছু দুর্বলতাও আছে ইন্ডিয়ার। টোটালি কিন্তু আজকে আপনাদের সাথে আলোচনা করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে যদি টপ অর্ডারের বিষয়ে আসি, আস্তে আস্তে আলোচনা করবো, লম্বা একটু লম্বা ভিডিও হবে। তো প্রথমে যদি টপ অর্ডারে আসি, প্রথমে এক নম্বরে চিন্তা করেন গিল। গিলের বিষয়ে যদি আসি, যেখানে জাসওয়ালের সাথে একটা ফাইট চলছিল, আমি কিন্তু এর একদিন আগে যে ভিডিওটা আমি বলেছিলাম যে জাসওয়াল আপনার যে এক্সপিরিয়েন্সের দিক থেকে মার খেয়ে যাবে, তো এক্সপিরিয়েন্সের দিক থেকে কিন্তু সত্যিকার অর্থে ড্রপ করা হয়েছে জাসওয়ালকে। তবে হ্যাঁ, জাসওয়াল ট্যালেন্টেড এবং বলা চলে যে যে সিরিজটা একশো চৌষট্টি স্ট্রাইক রেট, সাতশো প্লাস রান, তারপরেও এক ড্রপ, কিছু করার নাই ইন্ডিয়াতে ভাই এরকম রহ রহ এবং মুশকিল খুব, এগারো জন প্লেয়ার সাজানো, যেখানে আমার কাছে খুব ভালো লেগেছে গিলকে নিয়েছে, যেটা আমার কাছে আমার আমি গিলকে চাইছিলাম, ভিডিওতে বলেছিলাম এর আগে দুইটা ভিডিওতে, সত্যিকার অর্থে গিলকে নিয়েছে এবং এক্সপিরিয়েন্সের দিক থেকে অনেক ভালো, ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন হিসেবেও তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সূর্যকুমার যাদব ক্যাপ্টেন। তো টপ অর্ডারের প্রথমে হচ্ছে গিল, দ্বিতীয় হচ্ছে সঞ্জু স্যামসন, তৃতীয় হচ্ছে যে অভিষেক শর্মা, চতুর্থ তিলক ভার্মা, পঞ্চম জিতেশ শর্মা। এই যে টপ অর্ডার, এই যে যে টপ অর্ডার পাঁচটার নাম নিলাম, চিন্তা করেন এমন পাঁচটা টপ অর্ডার যেটা আপনি এশিয়া কাপ তো নাই, এবং ওয়ার্ল্ডের ভিতর এরকম পাঁচটা ব্যাটসম্যান, সঞ্জু স্যামসন এক সিরিজের দুই হান্ড্রেড, তিলক ভার্মা এক সিরিজের দুই হান্ড্রেড, শুভমন গিল রিসেন্ট যে পারফরমেন্স পুরো আগুন। দ্বিতীয়ত অভিষেক শর্মা যদি তিরিশটা বল খেলতে পারে, গুনে গুনে যদি তিরিশটা বল খেলতে পারে, তো প্রতিপক্ষের কিন্তু ধোঁয়া বাই করে ছেড়ে দিবে সত্যিকার অর্থে। জিতেশ শর্মা আইপিএল এ নিজের প্রমাণ বারবার দিয়েছে এবং দুর্দান্ত পারফর্মার। সব মিলে যদি আপনি ইন্ডিয়ার টপ অর্ডারটা দেখেন, যে ওয়ার্ল্ড the best, ওয়ার্ল্ডের বেস্ট সত্যিকার অর্থেই। এবং মধুর সমস্যায় ছিল কিন্তু ভারতে এই স্কোয়াডটা দেওয়ার জন্য, কাল দেওয়ার কথা কালকে দেয় না, আজকে দুপুর দুটায় দেওয়ার কথা, তারপরেও লেট করে কিন্তু দিয়েছে, যেটার জন্য কিন্তু অপেক্ষা ছিল। যে টপ অর্ডারটা ইন্ডিয়া দিয়েছে তাতে কাপ করে এমনি নিয়ে নে ভাই, দুর্বলতাও আছে, আলোচনা করব। এবার যদি আমি মিডল অর্ডারে আসি একটু, যে সূর্যকুমার যাদব যদি আপনি দেখেন, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রিঙ্কু। আমি যদি একটু বলি এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি হার্দিক যেহেতু অলরাউন্ডার আছে এবং হর্ষিত রানাকে আপনি নিয়েছেন, তো সেই সার্ভিসটা কিন্তু দেওয়ার পরে আপনি শ্রেয়স আয়ারকে নিতে পারতেন, আয়ারকে নিতে পারতেন। আয়ার এমন একটা প্লেয়ার, আয়ার এমন একজন ব্যাটসম্যান যে কিন্তু তিন ফরম্যাটে আপনি সার্ভিস দেওয়ার সামর্থ্য আছে এবং এত ভালো পারফরমেন্স দিয়েছে আয়ার, দেখার মতো দুর্দান্ত দলকে যেভাবে টানছে। এবং রিসেন্ট যদি তার তিন তিন থেকে চারটা বা পাঁচটা ইনিংসও দেখেন, ফিফটি প্লাস স্কোর প্লাস তিনটার উপরে, সো স্ট্রাইক রেটটাও কিন্তু একশো ষাট প্লাস। সো এরকম একটা প্লেয়ার আপনি যদি এক্সপিরিয়েন্সের দিক থেকেও ভাবেন আয়ার যথেষ্ট ভালো, যদি আপনি আইপিএল এর দিক থেকেও ভাবেন সেদিক থেকে আয়ার যথেষ্ট ভালো, এবং যদি ন্যাশনাল টিমেও দেখেন আপনি, সে কিন্তু যথেষ্ট ভালো করছিল। সো দুবেকে আমি বলতেছি না যে বাদ দেওয়া, আসলে কাকে রেখে কাকে রেখে আর বড় বহুত সমস্যা ইন্ডিয়াতে। তবে আমি মনে করি যে আয়ার আয়ারকে যে কোনো ভাবে হোক নেওয়া যেত এবং নিলে ব্যালেন্সটা আরো মনে করি বাড়তো ইন্ডিয়ার জন্য। সূর্যকুমার যাদবের কথা নতুন করে বলার কোনো মানে ভাষা নাই বা বিশ্লেষণ করারও দরকার নাই, নিজেকে হাজার হাজার বার প্রমাণ করেছে। হার্দিক পান্ডিয়া যে লিজেন্ড, যে কোনো সময় পনেরো বলে পঞ্চাশ লাখের টিমকে তুলে দেবে। মিডল অর্ডারটা কিন্তু মোটামুটি বলা চলে শক্তিশালী। এবারে এসে বোলিং সাইডে বরুণ চক্রবর্তীকে চেয়েছিলাম পাইছি, কুলদীপকে চেয়েছিলাম পাইছি। তো যেখানে আর্শদীপ সিংয়ের কথা বলছিলাম আমি, এখানে সিরাজ চান্স পাওয়ার কথা ছিল। তো সিরাজ যেহেতু রিসেন্ট টেস্ট খেলে আসছে এবং মেন্টালিটি ওরকম ভাবে মোমেন্টাম, তো সিরাজকে চাইছিলাম না। তো সেখান থেকে বলা চলে যে ভালো কন্ডিশন, ভালো ইফেক্ট কিন্তু গড়ে। এবং যে জিনিসটা যে আমার কাছে মনে হয়েছে যেটা যে বরুণ চক্রবর্তী স্পিন এবং কুলদীপ, বরুণ কিন্তু মোটামুটি বলা চলে আইপিএল থেকে দুর্দান্ত ফর্মে আছে এবং বলা চলে যে সার্ভিসটা আইপিএল এ দিয়েছে বরুণ চক্রবর্তী, যেটা আপনি কিন্তু অন্য কোনো স্পিনারের ক্ষেত্রে পাবেন না। শুধু আইপিএল না, নিজেকে প্রমাণ করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেটেও। তো সেই দিক থেকে সবচেয়ে মেন বোলিং সাইডের নেতৃত্ব দিবেন হচ্ছে বুমরা। বুমরার কথা নতুন করে বলার কিছু নাই, তবে হ্যাঁ তাকে নিয়ে আর একটা একটা জিনিস বলার বিষয় আছে, সেটা হচ্ছে যে ফুল ফুললি প্রত্যেকটা ম্যাচ বা কাভার করতে পারবেন কিনা, যেহেতু টেস্টে একটু ইনজুরি ছিল তার, সেদিক থেকে একটা কিন্তু প্রবলেম তার দেখা দিয়েছে। স্পেশাল একটা প্লেয়ার সেটা হচ্ছে যে রিঙ্কু সিং। রিঙ্কু সিং এর কথা আপনাকে বলতে হবে এই কারণে যে হয়তো বা একাদশের সুযোগ পাওয়ার বিষয় রিঙ্কুর একটু কষ্ট হয়ে যাবে, এখানে যে ব্যাটিং অর্ডার, মিডল অর্ডার এবং বোলিং সাইড, সো মানে একাদশের চান্স পাওয়াটা রিঙ্কুর জন্য সত্যিকার অর্থেই কঠিন হবে, যেখানে কিন্তু ফাইট করবে হার্দিক পান্ডিয়া অলরাউন্ড। সো সব মিলিয়ে যদি আমি বলি যে এরকম একটা টিম দেওয়ার চাইতে আপনারা কাপটাই নিয়ে নিতেন, সেটাই মনে হয় ভালো হয় এশিয়া কাপে অন্তত। তবে যে দুর্বলতা সাইড যেটা আমি বলবো ইন্ডিয়া টি টোয়েন্টি গেমটা হচ্ছে আপনার মেন্টালিটি গেম এবং প্রেশার ক্রিয়েটের একটা যে বিষয়টা আছে। দ্বিতীয়ত হচ্ছে ওভারিং গেম। আপনি একটা ওভারে কিন্তু টি টোয়েন্টি গেম চেঞ্জ হতে পারে। একটা ওভারে যদি হিট করে আপনি বাইশ নেন, বিশ নেন, প্রতিপক্ষের উপর কিন্তু চাপ আসে। আবার একটা ওভারে যদি আপনি তিনটা উইকেট নেন, দুটো উইকেট নেন, প্রেশার আসে। তো দিনটা যদি খারাপ যায় ইন্ডিয়ার, মানে একটা ভালো আর খারাপ দিনের একটা বিষয় আছে। যেমন বাস্তব উদাহরণ আপনাকে আজকে আমি দিয়ে দিই, সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়ার ওয়ানডে চলছে, যেখানে কিন্তু দুইশো আটানব্বই এর টার্গেট দিয়েছে সাউথ আফ্রিকা। সেখানে তারভিস হেড এবং ওপেনিং এ যেভাবে ব্যাটটা চালালো, মানে ওয়ান ডেতে পাঁচ ওভারে পঞ্চাশ রান, অর্থাৎ দশ করে রান রেট, সেই রানটা আপনি যে একটা সময় যে আশি ছিয়াশি রানে ছয়টা, অর্থাৎ বিশ রানে ছয়টা উইকেট নাই। এই যে সময় খারাপ বা একটা মোমেন্টাম, ম্যাচের যে মোমেন্টাম, এটা যদি ইন্ডিয়া কোনো সময় ইফেক্ট করে তবে কিন্তু ইন্ডিয়া হারার সম্ভাবনা যথেষ্ট আছে। আর একটা বিষয় হচ্ছে বিদেশের মাটিতে ইন্ডিয়ার পারফরমেন্স, আপনি যদিও গেল দুই তিন বছর অনেক ইমপ্রুভ করছে, তবে আগে কিন্তু যথেষ্ট খারাপ ছিল। বিদেশের মাটিতে তারা সিরিজ জিততে পারতো না, এটা নিয়ে কিন্তু অনেক কথাও শুনতে হয়েছে। তবে ইদানিং অনেক ইমপ্রুভ করেছে। Best of luck India Asia কাপে সত্যিকার অর্থেই সেরা স্কোয়াডটাই দিয়েছে। অনেক সমালোচনা হবে হয়তো বা শ্রেয়াস আয়ারকে নিয়ে, সিরাজকে নিয়ে, বাট বেস্ট স্কোয়াড যেটা সেটাই কিন্তু ইন্ডিয়া দিয়েছে। বেস্ট অফ লাক, এশিয়া কাপে ভালো করুক ইন্ডিয়া, এ কামনা করছি। সালাম আলাইকুম।